চালানি যাদুর সাথে মোকাবেলা করার মতো শক্তিশালী ছোট্ট একটা কুরআনি পদ্ধতি আজ আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই পদ্ধতিটি অবলম্বন করে চালানি জাদু, চালানি জিন, হতে পারে সেটা শরীরের কোনো জাদুর বন্দিশ, হতে পারে সেটা বিবাহের কোনো বন্দিশ, শারীরিক যে কোনো বন্দিশ হোক না কেন, সেটিকে আপনি 3 মিনিটের ভিতরে কাটান করে দিতে পারবেন। শুধু তাই নয়, ওই চালানি জাদুর খুবই শয়তান জিনটা ফেরত চলে গিয়ে তাকে পেটায় আরম্ভ করে দেবে যে এই চালানি জাদুটা চালনা করেছে, যে এই খুবই শয়তান জিনটিকে চালনা করেছে। এটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি টুক করে চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের সেই কোরআনি আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক, জাদুর সাথে মোকাবেলা করার কোরআনি সেই পদ্ধতিটার দিকে। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এটা একটা ছোট্ট কোরআনি আমল, এটি করা খুবই আসান, যে কেউ এটি করতে পারবেন। এটিতে ভয়ের কোনো কারণ নেই, কারণ এই উপায়টি, এই তদবিরটি নিজেকে জাদু এবং জিন থেকে বাঁচানোর জন্য। এজন্যই এই আমলটিতে ভয়ের কোনো কারণ নেই, সবাই এটি করতে পারবেন। এটি করার জন্য জানতে হবে আপনাকে আয়াতুল কুরসিটা। আপনার মুখস্থ থাকলে আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা, মুখস্থ যদি না থাকে আপনি দেখে দেখেও এটি পড়তে পারেন। কিভাবে পড়বেন, কী নিয়মে পড়বেন, কি কি কাজ করতে হবে এই আয়াতুল কুরসিটিকে পড়ার সময় স্টেপ টু স্টেপ আপনাদেরকে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে আপনি বুঝে নেবেন। আমাদের যে ডান হাত রয়েছে, এই ডান হাত দিয়ে বাঁ পায়ের, মনে রাখবে, ডান হাত দিয়ে বাঁ পায়ের বৃদ্ধ আঙ্গুলিটাকে টিপে ধরতে হবে। টিপে ধরে ওই ধরা অবস্থাতে আপনাকে তিনবার পড়তে হবে আয়াতুল কুরসি এবং ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু অথবা ইয়া আলিমু ইয়া আজিমু, এই দুই জোড়া নাম। এক জোড়া হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আর এক জোড়া হচ্ছে ইয়া আলিমু ইয়া আজিমু। এই দুই জোড়া নামের মধ্য থেকে কোনো এক জোড়া নাম আপনি 33 বার পাঠ করবেন। যখন আপনার তিনবার আয়াতুল কুরসি পড়া হয়ে যাবে, 33 বার এই নামের এই জোড়াটি পাঠ করা হয়ে যাবে, তখন আপনি ডান পায়ের গোড়ালি দিয়ে বাম পায়ের ওই বৃদ্ধ আঙ্গুলিটাকে একটু ধাক্কা মারুন, নিজে নিজেই একটু আঘাত করুন আপনার সাধ্য মতো। দেখবেন আপনার শরীরের ভিতর থেকে চালানি জাদুর ওই জিনটা বার হয়ে গিয়ে তাকে গিয়েই পেটাই শুরু করে দেবে। অর্থাৎ যে আপনার শরীরে এই চালানি জাদুটিকে, জিনটাকে প্রেরণ করেছিল, চালান করে পাঠিয়েছিল, তাকেই পেটাই শুরু করে দেবে এবং সাথে সাথে কেটে যাবে সমস্ত ধরনের জাদুর আসর, সমস্ত ধরনের বন্দিশ। বন্ধুরা, এই ছিল আজকের জাদুর সাথে মোকাবেলা করার ছোট্ট কোরআনিক পদ্ধতিটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক।